উদ্ভিদ বিজ্ঞান বিভাগ, রাজবাড়ী সরকারি কলেজ, ২০১৭-১৮ এবং ২০১৮-১৯ শিক্ষাবর্ষের প্রায় ৩৮ জন শিক্ষার্থী তারা তাদের শিক্ষা জীবনের গুরুত্বপূর্ণ একটি ধাপ শেষ করল, অর্থাৎ স্নাতক সম্মান সেটি তারা শেষ করল। আমি বিশ্বাস করি তারা অত্যন্ত সফলতার সাথেই জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়বার কারণে যে নানান রকম চড়াই উতরাই এবং যেই সংকট রয়েছে সেটি মোকাবিলা করে তারা তাদের পরবর্তী পর্যায়ের যে শিক্ষা জীবন রয়েছে সেটি তারা সফলভাবে সম্পন্ন করতে পারবে। এই ব্যাচটির সাথে বিশেষ করে ২০১৮-১৯ শিক্ষাবর্ষে যারা ভর্তি হয়েছে, পাশাপাশি ২০১৭-১৮ এই ব্যাচের সাথে আমার সম্পর্কটা একটু ভিন্ন রকম। কারণ আমি যখন চাকরিতে যোগদান করি ২০১৮ সালের ৩রা সেপ্টেম্বর, সেই সময়টিতে আসলে এই দুটো ব্যাচের শিক্ষা কার্যক্রম শুরু হয় উদ্ভিদ বিজ্ঞান বিভাগে। সুতরাং দীর্ঘ ৫ থেকে ৬ বছর ওদের সাথে আমার পথ চলা। আমি জানি না কতটুকু ওদের পাশে থাকতে পেরেছি, আর ওদের জীবনে চলার পথে যে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ এবং যে সম্ভাবনার জায়গা সেগুলো কতটুকু আমি তাদেরকে শেখাতে পেরেছি সেটির মূল্যায়ন আসলে তারাই ভালো করতে পারবে। তবে পেশাগত কারণে এই চাকরিতে যেটি হয় যে প্রতি বছরই কম বেশি আমরা একটু স্মৃতিকাতর হই, কারণ প্রতি বছরই আমাদের এরকম এক একটি ব্যাচের শিক্ষার্থীরা তাদের যেই শিক্ষা সমাপনী বা শিক্ষা জীবন সেটি তারা সম্পন্ন করে থাকে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থায় বড় ধরনের সংকট রয়েছে, সম্ভাবনা এবং চ্যালেঞ্জের জায়গাটাও রয়েছে। কিন্তু সেখানে সবচেয়ে বড় সংকটের যে জায়গা সেটি হচ্ছে যে পাবলিক বিশ্ববিদ্যালয়ে এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ে যেটি হয়, শিক্ষার্থীদের সফট স্কিলস সেটি বৃদ্ধি করার জন্য কিন্তু নানান ধরনের উদ্যোগ থাকে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে সেই উদ্যোগগুলো নেয়ার সুযোগ এবং সম্ভাবনা খুব কম। এখানে যেমন হয় যে পাবলিক বিশ্ববিদ্যালয়ে প্রতি বছরই first year, second year, third year, fourth year এবং মাস্টার্স প্রতি বছরই কিন্তু মৌখিক পরীক্ষা, প্রেজেন্টেশন, বিভিন্ন ধরনের একাডেমিক এবং এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস থাকে, যার ফলে একজন শিক্ষার্থী কিন্তু নানানভাবে নিজেকে দক্ষ, যোগ্য এবং মেধাবী করে গড়ে তুলতে পারে। কিন্তু সেই সম্ভাবনার জায়গাটি কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনেক কম।
শুধুমাত্র তারা স্নাতক সম্মান শ্রেণীর শেষ বর্ষে এসে তারা মৌখিক পরীক্ষায় অবতীর্ণ হয়। সুতরাং এই জায়গাগুলোতে আমার মনে হয় বড় ধরনের একটা পরিবর্তন নিয়ে আসা উচিত। আমার ব্যক্তিগতভাবে আবেগ আপ্লুত হবার পেছনে অনেক কারণ রয়েছে। কারণ আনুষ্ঠানিকভাবে এই ব্যাচটির সাথে আমাদের যেই কমিউনিকেশন সেটি হয়তো আনুষ্ঠানিক, অনানুষ্ঠানিক যেকোনোভাবেই থাকবে। কিন্তু এই ছেলেমেয়েগুলোকে আমি পড়ার টেবিলে সেভাবে আর পাবো না এবং কলেজ ক্যাম্পাসে বিভিন্ন জায়গাতে ওদের সাথে যে ওঠা বসা, দেখা সাক্ষাৎ সেটিও হয়তো সেইভাবে হবে না। যার কারণে শিক্ষার্থী এবং আমি ব্যক্তিগতভাবে যখন ওদের সাথে একদম শেষে কথাগুলো বলছি, তখন বেশ আবেগ আপ্লুত হয়েছি। বারবার ওদের চেহারার দিকেও তাকিয়েছি, ওরাও আবেগ আপ্লুত হয়েছে। কিন্তু একটি সম্ভাবনার জায়গা থেকে আমি এই আবেগকে নিয়ন্ত্রণ করেছি। কারণ এই শিক্ষার্থীরা তাদের যেই প্রাণান্তকর প্রচেষ্টা সেটি যদি তারা অব্যাহত রাখে, তাদের আত্মবিশ্বাস যদি তারা ধরে রাখতে পারে, আমার বিশ্বাস যে তারা ভবিষ্যতে ভালো করতে পারবে এবং সেই সম্ভাবনার জায়গাটিই আমি চেষ্টা করেছি আমাদের শিক্ষার্থীদের মধ্যে তৈরি করে দিতে, যেন তারা ভবিষ্যতে নিজেদেরকে সেভাবে গড়ে তুলতে পারে। সামগ্রিকভাবে যদি বলি তাহলে আমার এই শিক্ষার্থীদের জন্য সবসময়ই শুভকামনা থাকবে, তাদের জন্য অনেক দোয়া থাকবে, তারা যেন ভালো মানুষ হতে পারে এবং সর্বোপরি তাদের স্ব স্ব কর্মক্ষেত্রে যেন তারা সফলতার সাথে নিজেদের জীবনকে গড়ে তুলতে পারে।